কালাইনে ভয়াবহ অগ্নিকাণ্ড, অল্পের জন্য রক্ষা পেল একাধিক বসতবাড়ি। শনিবার সকালে কাছাড়ের কালাইন ব্রাহ্মণ গ্রামে ঘটল এক ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা। তবে বরাত জুড়ে বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেলেন এলাকার বাসিন্দারা। এদিন সকাল আনুমানিক 10টা নাগাদ এলাকার বাসিন্দা জয়নারায়ণ দাসের বাড়ির রান্নাঘর থেকে হঠাৎ গ্যাস সিলিন্ডারের মাধ্যমে আগুন ছড়িয়ে পড়ে। মুহূর্তের মধ্যেই আগুন ভয়ঙ্কর আকার ধারণ করে। তবে বাড়ির পাশেই একটি পুকুর থাকায় স্থানীয়দের তৎপরতায় প্রাথমিকভাবে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা চালানো হয়। পাশাপাশি দ্রুত খবর দেওয়া হয় দমকল বিভাগে। দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। সময় মতো আগুন নিয়ন্ত্রণে আসায় রান্নাঘরের বাইরে আগুন ছড়াতে পারেনি। ফলে জয়নারায়ণ দাসের মূল বসত বাড়ি সহ আশেপাশের একাধিক ঘরবাড়ি অল্পের জন্য রক্ষা পায়। এই অগ্নিকাণ্ডে রান্নাঘরটি সম্পূর্ণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানা গেছে। এছাড়া বাড়ির পাশে থাকা কয়েকটি গাছও আগুনে পুড়ে যায়। তবে সৌভাগ্যবশত এই ঘটনায় কোনো হতাহতের খবর নেই। হঠাৎ এই আগুন লাগার ঘটনায় গোটা ব্রাহ্মণ গ্রাম এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। স্থানীয় বাসিন্দারা দমকল বিভাগের দ্রুত ও সাহসী পদক্ষেপের প্রশংসা করেন। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক।
You are watching Ajker Barak, the voice of BarakValley, a digital unit of Adrija Enterprise.
Messrs Adrija Enterprise, your trusted partner for all digital solutions. আমাদের এখান থেকে আপনারা রেলওয়ে ই-টিকিট অর্থাৎ ট্রেন ও ফ্লাইটের টিকিট পাবেন। বিবিপিএস ফ্যাসিলিটি রয়েছে, অর্থাৎ ফাস্ট্যাগ, মোবাইল ও ডিটিএইচ রিচার্জ সহ যে কোনো ধরনের রিচার্জ ও বিল প্রদান করতে পারবেন। রয়েছে হোটেল ও ট্যুর প্যাকেজ, লাইফ ইন্স্যুরেন্স অর্থাৎ জীবন বীমা ও জেনারেল ইন্স্যুরেন্স করতে পারবেন। আমাদের ঠিকানা কাতিরাইল কাটিগড়া সৎসঙ্গ কেন্দ্রের পাশে, কাটিগড়া, কাছাড়। যোগাযোগ নম্বর 9864012438। বিশ্বাস ও নিশ্চয়তার সাথে সেবা পেতে আজই যোগাযোগ করুন। ধন্যবাদ।
ये दीवारें सब झेलता है, मजबूती से सालों चलता है। बराक वैली की नई पहचान, मजबूती का दूसरा नाम, Valley Cement. Valley strong, very strong.